ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথমবারের মতো যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নিয়ে বৈঠক করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী। গুলশানে দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণফোরাম, ন্যাপ ভাসানী ও পিপলস পার্টির নেতাদের নিয়ে শুক্রবার বিকেলে লিয়াজো কমিটির বৈঠক করেন বিএনপির সিনিয়র নেতারা।
যুগপতের যে ঐক্যটা, সেই ঐক্যটা আমরা অটুট সরকারের সাথে সহযোগিতা করি।
পরে গণমাধ্যমে কথা বলেন Amir Khosru মাহমুদ চৌধুরী। অভিযোগ করেন, দেশে অস্থিরতা তৈরি করে অর্থনীতি সহ সকল শিল্প কারখানা ধ্বংসে একটি মহল ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
ইতিমধ্যে যে কথাটা হবে, আমরা সম্মিলিতভাবে
ছাত্র জনতার বিজয় অক্ষুণ্ণ রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তা মোকাবেলারও আহ্বান জানান তিনি।
ওষুধ কারখানাগুলোতে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলোতে, বিভিন্ন বিভিন্ন মিল ফ্যাক্টরিগুলোতে, ওষুধ কারখানাগুলোতে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলোতে, বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে আজকে ষড়যন্ত্র করে এগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য অনেক ধরনের কর্মকাণ্ড চলছে। যারা দেশকে অস্থির করতে চাচ্ছে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ চেষ্টা ভাবে চেষ্টা করতে হবে যাতে দেশটা স্থিতিশীল থাকে।
এর আগে বিকেলে রাজধানীর রামপুরায় নিহত রিকশাচালক সাগরের পরিবারের সঙ্গে দেখা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা নানান প্রশ্নের জন্ম দিয়েছে। তিনি বলেন, কালো টাকা ছিটিয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে পরাজিত শক্তিরা।
বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সার্বভৌম দেশ। এইখানে ভারতের প্রতিরক্ষামন্ত্রী আপনার ইউক্রেন, রাশিয়া বা ওখানে ইসরায়েল হামাসের সাথে বাংলাদেশের এখানে তুলনা করলেন কেন? যারা পরাজিত হয়েছেন কালো টাকা ছড়িয়ে তারা এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে এবং আরও করতে পারে।
দুপুরে রংপুরে ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করেন জেলা ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির নেতারা। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।